তোমার পাশে কেউ না থাকাটা কিন্তু একাকিত্ব নয়। মনের মধ্যে জমে থাকা কথাগুলো যখন কাউকে প্রকাশ করতে পারবে না বা বলতে পারবে না, সেটাই হলো একাকিত্ব।
কিন্তু একদম সেই সব জায়গা ছেড়ে দিয়ে এসে করে বন্ধু পাতানো, বন্ধু তৈরি করা, এই জিনিস সবার কাছে তো আর ভালো হয়ে উঠতে পারিনি জীবনে।
ময়ে ময়ে। Good morning everyone. আর এদিকে দেখতে পাচ্ছ অর্ক এদিকে পড়তে বসছে। অর্ক স্কুল গিয়েছিল, কিন্তু প্রচন্ড কাশি,
আরে হাত তুমি আমার বাবার কাছে আসছো কেন?
আজ কাশি হচ্ছিল, লোকে স্কুল থেকে ফেরত নিয়ে চলে আসা হলো। আর এদিকে বৃষ্টি এই যে চা বানাচ্ছে।
এখন তোমাকে
অর্ক এদিকে অর্ক বৃষ্টি চা বানাচ্ছে, অর্ক না অর্কর মা চা বানাচ্ছে। ও আজকে কি রান্না হচ্ছে বৃষ্টি আমাদের?
মোচা চিংড়ি।
মোচা চিংড়ি।
মোচা চিংড়ি।
তবে দাদা ভাইয়ের নেমন্তন্ন আছে, যাবো।
দাদা ভাই আজকে সবসময় আমাকে পড়ায় না।
কোথায় নেমন্তন্ন?
দাদা ভাই আজকে
কোথায় নেমন্তন্ন?
তোমার দাদা ভাই তো আজকে রাতে খাবে না, বড় লোকই ব্যাপার, নেমন্তন্ন পেয়ে যাচ্ছে এসে পড়ে। কত চেনা জানা হয়ে গেছে বড় সবাই। ভেবেছিলাম এক মাসও হয়তো থাকতে পারবো না এখানে, সেখানে কতগুলো দিন মানুষের ভালোবাসাতে পেরিয়ে গেল।
মানুষের ভালোবাসা। এই যে চা। বৃষ্টি আজ অনেক ভোর ভোর উঠেছে, ভোরে উঠে অনেক কাজ করেছে ঘরে।
কিছুই কাজ করিনি, ভোর ভোর ওঠার কথা ছিল, তোমার দাদা ভাই ওঠেনি। কি বাবা, ওকে টানতে টানতে কোনো দোকান দেখো, যাই ওই চুপচাপ হয়, চুপচাপ হয়।
দুপুরে যে যে রান্নাগুলো হবে সেগুলি এখন কাটতে বসেছি। আর এখানে হবে আজকে ওই মোচা চিংড়ি। কালকে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেই মোচাটা দিয়েই নারকোল দিয়ে করবো চিংড়ি মাছটা রান্না। যদিও বা মোচাটার অবস্থা খুবই খারাপ ছিল কালকে, তো দেখি রান্না করে সেই টেস্ট আনতে পারি কি না। পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে প্রচুর ধনেপাতা জড়ো হয়ে গেছিলো আমার ফ্রিজে, জানো তো। 10 টাকা করে অনেকটা করে ধনেপাতা দিয়ে দিচ্ছিলো, সেই কারণে অনেকটা ধনেপাতা হয়ে গেছিলো। তো প্রীতমকে আজকে টিফিনে মুড়ি দেবো, তার সাথে এইগুলো দিয়ে একটু পকোড়া বানিয়ে দেবো। তো এখানে ধনে পাতা আর পেঁয়াজটা কেটে নিলাম, এই দিয়ে একটু বেসন চালের গুঁড়ো দিয়ে মুচমুচে করে পকোড়াটা করে দেবো। যদিও বা এর আগে আমি একটু আলু অ্যাড করতাম, কিন্তু এই পকোড়াটা বেস্ট হয়েছিল খেতে, বিশ্বাস করো। তো এখানে ধনে পাতাটা তো কেটে ফেলেছি, অনেকটা পরিমাণ বেরিয়েছে মনে হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, যখন করবো তখন সামান্য হয়ে যাবে। তো এখানে ভালো করে দুবার করে এই ধনে পাতাটা ধুয়ে নিয়েছি। শাক জাতীয় জিনিস তুমি যতই কচলে কচলে ধোবেন ততটাই বেশি নোংরা বেরোবে, মানে যতবারই ধো ততবারই নোংরা বেরোবে, এই হলো ব্যাপার। তো এখানে ধনে পাতাটাকে সুন্দর করে ধুয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে। ওইদিকে চিংড়ি মাছটাও বের করে রেখেছি, আর এইদিকে ছোটো ছোটো যে পুঁটি মাছগুলো ছিল সেগুলো বের করে দিচ্ছি। আজকে পুঁটি মাছটা না একটু ভাজা করে দেবো, আর চিংড়ি মাছ দিয়ে মোচাটা করবো, সাথে ডাল হবে, আর হবে হচ্ছে এই ধনেপাতার পকোড়া, যেটা অর্ক ভাত দিয়ে খাবে, প্রীতম মুড়ি দিয়ে খাবে, আর আমি বিকালে চা দিয়ে খাবো। 2-3 মাস আগেকার আমি কথা বলছি, আমি না কিছু মানুষকে তখনও একটু ভরসা করতাম, মানে সব ভরসা উঠে যায়নি, কিছু কিছু মানুষকে তেমনও ভরসা করতাম।
ভাবছিলাম হ্যাঁ ঠিক আছে চলো, পাশে তো আছে, কিন্তু একটা জিনিস তো সত্যি, পাশের মানুষ আর মনের মানুষ দুটো কিন্তু এক নয় বন্ধু। স্বার্থের এই দুনিয়ায় কে আপন কে পর এটা বোঝা বড্ড কঠিন, জানো তো। জানো তো, যেই মানুষগুলো আমার খুব প্রিয় সেই মানুষগুলোর কাছ থেকে আঘাত না পেলে হয়তো নিজেকে যথাযথভাবে উপলব্ধি করতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক। এই প্রিয় মানুষগুলোই আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা যে ভালোবাসাটা তাদেরকে দিই সেই ভালোবাসার যোগ্য তারা কোনো দিনই ছিল না আর নয়। হ্যাঁ, আমরা সবাই আছি নিজেদের প্রিয়জন মানুষজনদের নিয়ে একটা ধারণা যে মনের মধ্যে রোপ করে রাখি না, সেটা একদিন তারা নিজেরাই নিজেদের হাতে কিন্তু মিথ্যা প্রমাণ করে দেয়। তাই আমরা যখন আঘাত পাই না তখন নিজেরাই বুঝতে পারি যে আমরা ঠিক কতটা বোকা ছিলাম আর ঠিক কতটা ভুল ছিলাম। হ্যাঁ, আমি এখন এক বাচ্চার মা হয়ে গেছি, তবে বয়স বেশি না আমার, তবু এখনও পর্যন্ত ঠকে শিখতে পারলাম না। ওই বোকার মতো নির্লজ্জর মতো সেই সব মানুষদের সাথেই কিন্তু আবার গিয়ে মিলবো মিশবো, কথা বলবো, একটুখানি আদর করে দিলে বা ভালোবেসে কথা বললে সব ভুলে যাব। তবে হ্যাঁ, একটা জিনিস জানো কি, সেই আগের মতো যে সম্পর্কটা সৌন্দর্য থাকে সেই সৌন্দর্যটা কিন্তু থাকবে না। এই মানুষটা বা সেই প্রিয়জনটা ঠিক আমার জন্য কতটা বিষধর সেটা তো আমি জেনে যাব। তাই সম্পর্কটা যতই বেশি চেষ্টা করি না কেন আগের মতো তৈরি করার, সেটা আর হয়ে উঠবে না, ওই উপর দেখানিটাই হয়ে থাকবে সারা জীবন। দেখো, বেশি জ্ঞান দিতে দিতে এইদিকে মোচার তরকারিও হয়ে গেল। ওই তো বেশি কিছু না, মোচাটাকে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, একটু কালচে কালচে হয়ে গেছে ওই কারণে। আর এইদিকে দেখো পেঁয়াজ ধনে পাতা দিয়েছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিচ্ছি যাতে ধনে পাতার পকোড়াটা বানাবো। এর মধ্যে একটুখানি আদা জিরে ধনে বাটা দেবো, তোমরা গুঁড়ো ইউজ করো। এর মধ্যে বেসন আর চালের গুঁড়ো, নুন হলুদ পরিমাণ, ব্যাস জল দিয়ে হালকা হালকা করে মেখে নেবো। আর মোচাটা বলে দিচ্ছি কী করে বানালাম। প্রথমে তেলের উপর একটুখানি ওই জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, তারপরে এর মধ্যে একটুখানি নারকোল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, সাথে আদা, তারপরে জিরে ধনের পেস্ট দিলাম, মানে বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে টমেটো দিলাম, দিয়ে টমেটো ফমেটো দিয়ে চিংড়ি মাছটা ভালো করে দিয়ে কষিয়ে মোচাটা দিয়ে নামিয়ে নিলাম। একটু ঘি গরম মশলা অ্যাড করতে পারো, আমি আর দিলাম না। দেখো একটা কথা তোমরা ভাবতেই পারো যে হ্যাঁ আমি বড্ড বেশি জ্ঞান দিই, বড্ড বেশি লেকচার দিই, এটা তো বলতেই পারো, কিন্তু একটা কথা তো ঠিক, আমাদের সবার জীবনের সাথে হয়তো এই কথাগুলো মিলে যায়। কারণ আমরা জানি দিনের সাথে কিন্তু আমরা সেই একই পথের কিন্তু পথিক, জানো তো, সেই একই পথ দিয়ে কিন্তু আমরা সবাই হেঁটে যাচ্ছি। তাই কষ্ট, দুঃখ, আঘাত, আপনজনদের কাছ থেকে পাওয়া ব্যথাগুলো অনেকটা মিলে যায় আমাদের জীবনের সাথে। এখানে আমাকে প্রীতম এসেছিলো হেল্প করতে, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখানে বেসনটা ঢেলে দিচ্ছিলো আর আমাকে এই পাশ থেকে বলছিল যে এটা কতক্ষণে রেডি হবে, মানে হলেও একটু আর কি ওখান থেকে তুলে খাবে। কেন যাই না এই ভাজাভুজি খেতে এই ছেলেটা এত কী ভালোবাসে, আমার অতটাও ভালো লাগে না, বাট এর সাথে থেকে থেকে আমারও একটু পকোড়ার প্রতি একটা ভালোবাসা চলে আসছে। বলে না সঙ্গদোষ, সঙ্গদোষে মানে কিনা হয়, তো সেই রকমই একটা ব্যাপার হয়েছে। এখানে বেসন, চালগুঁড়ি এসব দিয়ে সব কিছু সুন্দর করে মেখে নিলাম। আর যা মুচমুচে হয়েছিল পকোড়াগুলো, ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু মুচমুচে ছিল। মানে আমি তো খেয়েছিলাম বিকাল দিকে, তখনও বেশ একটা ক্রাঞ্চি একটা ভাব ছিল, একদম ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু তারপরেও কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে। তো এই তেলটা ভেবো না পকোড়া ভাজার জন্য বার করেছি, এটা কিন্তু সেই নানপুরির তেলটা একটা গ্লাসের মধ্যে ঢেলে রেখেছিলাম, ওই তেলটা দিয়েই ভেজে নিচ্ছি। মানে ভাজাভুজি পকোড়া এই তেলটা দিয়েই করেই শেষ করব। তো সেই কারণে একসঙ্গে কড়াই দিয়ে এইটাতে যতটা তেল ইউজ হবে হবে, আবার ছেঁকে মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর ছেঁকে এই তেলটা রেখে দেবো। হ্যাঁ, ভাজা পোড়া তেল বেশি দিন করে খাওয়া ঠিক না, কিন্তু এতটা তেল নষ্ট করতেও গায়ে লাগে, ব্যাপারটা হচ্ছে এই রকম। আগে না আমি ভাবতাম এই কষ্টের জীবনটাই মনে হয় আমার জীবন থেকে শেষ হবে না, কিন্তু ব্যাপারটা তা না, কষ্টের জীবন আমার শেষ হয়ে গেছিলো, কিন্তু আমি না যে এই কষ্টগুলোকে নিয়ে আঁকড়ে বাঁচতে, মানে বলে না অতীত খারাপ হোক বা ভালো হোক, বা স্মৃতি ভালো হোক বা খারাপ হোক, সারা জীবন সেটাকে তোমাকে জীবন মানে বয়ে নিয়ে যেতে হবে, সেটা তুমি চাও আর না চাও। অনেকে বলে অতীতকে ভুলে যাওয়া ভালো, কিন্তু সত্যি করে একটু মানে ভেবে দেখবে তো অতীতকে কি সত্যিই ভুলে যাওয়া যায়? অতীত হচ্ছে একটা দাগের মতো, যে এই দাগ তুমি চাইলেও মুছে ফেলতে পারবে না। কেন জানো? তুমি যদি মুছে ফেলেও দাও, মানে মন থেকে ঝেড়ে ফেলেও দাও, আশেপাশের লোকেরা তোমাকে রীতিমতোভাবে সেই জিনিসটাকে নিয়ে পিন করবে আর মনে করাবে যে হ্যাঁ ভাই তোর একটা অতীত আছে, তুই ভুলতে পারিস না, তুই কষ্ট পা। বাট সত্যি কথা বলতে আমি অতীতটা ভেবে এখন আর কষ্ট পাই না, বরঞ্চ আমার হাসি পায়। অনেস্টলি বলছি, আমার ভীষণ হাসি পায় যে হ্যাঁ ওই রকম একটা দিন আমি পার করেছি। তো এখানে ডালটা সেদ্ধ করতে দিলাম। আর এই পিনগুলো বেশিরভাগ দেখবে নিজেদের কাছের মানুষরাই করে, বাইরের মানুষদের খেয়ে দেয়ে কাজ নেই তো, যে অনেকে বলে না বাইরের লোকরা কী বলবে, বাইরের লোকের থেকে বেশি ঘরের লোকরাই বলে।
আজকে তো প্রীতম ভোজ খাবে, তাই আমার মতো গরিবের হাতে কি ধনেপাতার পকোড়া ভালো লাগবে?
এটা আসতে খুব ভালো হয়েছে, মনে হচ্ছে মা দুর্গা তুমি বানিয়েছো।
কেমন হয়েছে? বাবা, বলছি মা দুর্গা তুমি বানিয়েছো। ওই কেমন হয়েছে?
ভালো।
এক পিস দিলে কেউ ভালো বলবে, আরেক পিস ওকে দিতে হবে।
ভালো। দিচ্ছি, হোক দিচ্ছি।
পার্লার খুলেছে একটা, কি অবস্থা! হ্যাঁ,
কেন করছিস সেটা বলো।
বাইরে বৃষ্টি পড়ছে বলে এরকম করছে।
না বাইরে বৃষ্টি না, বাইরে লোক মিস্ত্রিতে কাজে লেগেছে, ওইদিকে বাথরুমটা ইউজ করা এখন যাবে না, তাই জন্য।
আর মারে মার একে মার, ও কাকুকে, তোর কাকুকে মার আগে।
আর কটা বাজে? একটা বাজতে যাচ্ছে, আমি কখন মাথা ধোবো বলো?
গেট হয়েছে একদম। তোমার সারাদিন কি হয়?
আর আজকে আমাকে মাথাটা শ্যাম্পু করতে হবে,
বাহ,
কি করবো বলো? সবকিছুই অ্যাডভান্স বুদ্ধি বার করতে হয়, বুঝলা?
এই আয় খেলবি, খেলবি, আয় মারবি।
গাটা যখন জল দেবো দেবো, মাথাটা শুকাবে না, না ওই জন্য আমাকে এরকম বার করতে হলো।
করে করিস কেন?
ছে।
মোয়ে মোয়ে।
ময়ে ময়ে। আরে না, ওই জন্য না, কি বলো তো, বাথরুমে মিস্ত্রি কাজ করে আমি কি করে করবো? দুটো 1:30 বাজতে যাচ্ছে, এবার মাথায় স্নান না করলে না, ওটার জন্য না, মাথায় স্নান না করলে আমি কি করে, মাথায় চুল শুকাবে না, ওই কারণে মাথাটা ধুয়ে নিলাম, বিকাল দিকে গায়ে জল ঢাললেও চলবে আমার।
আমার দেরি হচ্ছে, ঠিক আছে?
সেই কারণে। প্রীতম বেরিয়ে গেছে অফিসের জন্য, এখন তো সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই অফিসের জন্য বেরিয়ে গেছে। আর এখন আমি চা বানাচ্ছি আমার জন্য, অর্ককে দুধ দিলাম। অর্ক ঠান্ডাটা লেগেছে ভালো রকমই, কথা শোনে না একদম, জানো তো, খুব মানে এখন একদম কথা শুনতে চায় না আমার একদম। বলছিলাম বই নিয়ে বসেছে আর দুধ খাচ্ছে। আর সকালবেলায় যে বড়াগুলো ভেজেছিলাম সেটা দিয়ে এখন চা খাবো আমি। আর সে তো মহা ভোজ পেয়েছে, সে তো অন্যরকম খাবার খাবে। তো আমাদের রাতে যা যা হয়ে যাবে।
বন্ধুগণ, এই দেখো আমার দুটো বইয়ের খাতা।
বন্ধুরা, আমার নতুন বইয়ের খাতা। তো আমাদের যা সকালে রান্না আছে সবই হয়ে যাবে। অর্ককে আমি অপশন দিলাম যে অর্ক, বাবা তো বাইরে খাবার খাবে, তো আমরা কি খাবো, চাউমিন খাবো না ভাত খাবো? তো ছেলে খুব ইনোসেন্টলি ভাবে বললো ভাত খাবো। ভাত, চাউমিন খাবে না, তার কারণ তার চাউমিন নাকি বাবা কালকে বাবা থাকবে, সে বাবার সাথে খাবে, সেই জন্য চাউমিন হবে না আপাতত।
চাউমিন আমি খাবো,
আমার যদি ইচ্ছে করে আমি করে নেবো, কোনো ব্যাপার নেই, কারণ সে তো খেয়ে আসছে বাইরে, ঠিক আছে। সেও বলেছে যে যদি ইয়ে চাউমিন টাউমিন কিছু হয়, চিকেন বলছিলো, কিন্তু আমি চিকেন করবো না, বাট চাউমিন যদি খেতে ইচ্ছা করে রাত্রেবেলা করে নেবো আমাদের দুজনের জন্য। কিন্তু সে তো তার বাবাকে ছাড়া খাবে না, দেখা যাক খাবে।
আমিও খাবো।
ঠিক আছে চলো, রাজি হলো ফাইনালি। তাহলে চলো চাটা খাই এখন।
বিকাল দিকে চাটা না আমার না নেশার মতো হয়ে গেছে, মানে একটা অ্যাডিকশন বলে না, ওইরকম একটা অ্যাডিকশনের মতো। যেহেতু প্রথম প্রথম প্রীতম আর আমি এসে এরকমই বিকাল দিকে বসে বসে একটু চা খেতাম, তো এখন না মানে এখন নিজের জন্য একটু বানিয়েও খাই, কেননা ভালো লাগে না, মনে হয় চাটা না খেলে যেন কিছু একটা যেন খাইনি, কেমন একটা বাজে নেশা হয়ে গেছে। তো এইখানে আমি ওই ধনেপাতার পকোড়াগুলো খাচ্ছিলাম, আর অর্ককে ওই যে পড়ছিল নিচে বসে বসে, আর আমি চাটা এইভাবে খাচ্ছি, তার কারণ দেখতে পেলে আবার খেতে চাইবে।
আজকে তো রোদই দেয়নি, মানে একদমই মেঘ মেঘ করে ঠাকুরের তো মেঘ মেঘ করে আছে। তো জানো তো আমার চুলটা একদমই শোকায়নি, মানে ভেতরটা একদমই ভিজে আছে এখনো পর্যন্ত। এত বাজে একটা ওয়েদার করে রেখেছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে কালকে প্রচণ্ড, যেটা মনে হচ্ছে মেঘের অবস্থা দেখে আজকে বুঝলাম।
বন্ধুগণ, তোমরা জানো তো এই খাসি রাইটিং বইয়ের লেখা জানো তো না জানো না? কমেন্টে একদম লিখে দাও।
বলবে ঠিক আছে, তোমরা কার্সিভ রাইটিং জানো তো? অর্কবাবু কমেন্ট করেও জানাতে বলেছে, ঠিক আছে জানি। প্রীতম বেশ খুশি, মানে কি বলতো, দেখো আমরা ছোট থেকে যে জায়গায় থাকি মানুষ হই, সেই জায়গায় একটা পরিচিত হয়ে যায়, ঠিক আছে। একটা অন্যরকম জায়গায় এসে সবাইকে,
সবসময় অন্য জায়গায় থাকলে যদি জানানো করে, তাই জন্য এখানে এসেছি।
হ্যাঁ কি সব বকে ছেলেটা আমার, হ্যাঁ আমার ছেলেটা কি বকে, হ্যাঁ কি সব পাগলের মতো বকে।
কথাটা বলছিলাম, মাঝখান থেকে এসে কেটে দিল কথাটা। তো আজকে বেশ ও খুশি, তার কারণটা ওই যে যে জায়গায় দেখো ছোটো থেকে আমরা হই, জন্ম নিই, সেখানে তো একটা বন্ধু হয়, চেনা পরিচনা হয়, এগুলো হয়। কিন্তু একদম সেই সব জায়গা ছেড়ে দিয়ে এসে আবার নতুন করে বন্ধু পাতানো, বন্ধু তৈরি করা, এই জিনিসগুলো সবার পক্ষে সম্ভব হয় না। তো আমরা এই কটা মাসে এসে যে মানুষ, এখানকার মানুষদেরকেও আপন করে নিতে পারছি, এটাই অনেক বড় ব্যাপার, ঠিক আছে। আসলে মানুষের মুখের কথা আর ব্যবহার দিয়ে মানুষ জানো তো সব কিছু পারে। একটা মুখের কথা দুরকমভাবে বলা যায়, একটা ভালোভাবে বলা যায়, একটা খারাপভাবেও বলা যায়। সবার কাছে তো আর ভালো হয়ে উঠতে পারিনি জীবনে, তো যাদের কাছেই ভালো হয়ে উঠতে পারছি সেইটুকু নিয়েই ভালো আছি। আর প্রীতমের ব্যাপারটা হচ্ছে, যখন মেন ব্যাপার হচ্ছে প্রীতম এবারই বলছিল যে বাবা আমার এই শীতকালে কত বিয়ে বাড়ি থাকে, কত ভোজ থাকে, কত কিছু, আমি বিরক্ত হয়ে যাই না, আমাকে বলছিল। ও বলছে এই বছরে ডিসেম্বরটা জানুয়ারিটা যেন ভোজই পেলাম না, কোনো ইনভিটেশনই পেলাম, মানে ইনভাইট কেউ করলো না। তো কালকে যখন এর একটা বার্থডে, মানে ওনার যে অফিসে, প্রীতম যে অফিসে কাজ করে ওনারই বসের যে মেয়ে আছে, ওনার জন্মদিন আজকে, তো ওদের সবাইকে ইনভাইট করেছে, মানে কলিগদের, মানে যারা যারা কাজ করে তাদেরকে। তো প্রীতম বলছে যে ফাইনালি আমি একটা নেমন্তন্ন বাড়ি পেয়েছি, চলো কিছু তো করলাম। ও এই কারণে ভীষণ খুশি। তো ওই দিক থেকে দেখে না মানে কালকে আবার ভালো লাগছিলো। তো আমি না ইয়ার্কি মেরে বলছিলাম আমার যেহেতু নেমন্তন্ন বাড়ি খাওয়া হচ্ছে না, তো আমি তোমায় যেতে দেবো না। তো সেই কারণে বলছে ঠিক আছে আমি যাবো না। তারপরে বললাম যে না থাক, ছেড়ে দাও, যাক আর কি। আমারও তো ভোজ বাড়ি টোজ বাড়ি অতটাও প্রিয় না, আমার একটু মজা টজা আমি করতে বেশি ভালোবাসি। আর বিয়ে বাড়ি নেমন্তন্ন মানে মজা করবো, সাজবো গুজবো, ঘুরবো, ছবি তুলবো, ছবি তোলার অতটা ইয়ে নেই, মজা করবো, এইসব করতে বেশি ভালোবাসি। কিন্তু আমাদের অর্ঘ্যদীপ মণ্ডল, মানে অর্কদীপ মণ্ডলের বাবার নাম হচ্ছে অর্ঘ্যদীপ মণ্ডল। অনেকেই কনফিউজ হয়ে যাও কার নাম অর্ঘ্য। অর্ঘ্য হচ্ছে প্রীতমের ভালো নাম, আর অর্ক হচ্ছে এই আমার সোনার নাম। লাগছে লাগছে লাগছে,
এটা লাইক দিয়ে চ্যানেল তো সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে করে দেবে। ও তো এই হলো ব্যাপার। তো চলো ও মজা করছে করুক, আর আমরা এইদিকে মা বেটা মিলে কি করব,
মা বেটা মিলে খেলবো আমরা।
আমরা আজকে খেলবো অনেক কিছু, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata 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 tata.
Tata bye, tata bye bye.